Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. তোমাদের প্রত্যেককে আরও একটা ইম্পর্টেন্ট ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটাতে আমি আলোচনা করব, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, মিসলেনিয়াস মেইনস 2023-এর একটা ডেলি রুটিনের ব্যাপারে। কারণ একটাই, বহুদিন ধরে তোমাদের মধ্যে একটা সমস্যা ক্রিয়েট হচ্ছিল, একটা প্রশ্ন তৈরি হচ্ছিল যে যদি একটা কোনো ঠিকঠাক 2 মাসের প্ল্যান তোমরা পেতে, যে প্ল্যানটার মাধ্যমে তোমরা তোমাদের মিসলেনিয়াস মেইনসের প্রিপারেশনটাকে লেভেল আপ করতে পারতে। তো এই চিন্তাটা মাথায় রেখেই আমি আমার বিগত ইংরেজি ক্লাসগুলোর মাঝখানেই তোমাদের জন্য একটা দারুণ এবং আলটিমেট 60 ডেজ স্টাডি প্ল্যান নিয়ে এলাম। তো এই স্টাডি প্ল্যানটা তোমরা ভালো করে দেখো, তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও, এবং অবশ্যই এই স্টাডি প্ল্যানের পিডিএফটা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, যেখানে আমাদের আপকামিং ব্যাচগুলোর ব্যাপারেও কিন্তু অ্যানাউন্সমেন্ট হতে চলেছে। তো চলো এই ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমে কয়েকটা জিনিস বলে রাখি যে মিসলেনিয়াস মেইনস 2023-এর ডেলি রুটিন এটা WBCS বা অন্যান্য এক্সামের জন্য প্রযোজ্য নয়, অর্থাৎ সামনে যতগুলি এক্সাম আসছে তার সাথে এটাকে গুলিয়ে ফেলে কোনো লাভ নেই। আমাদের ইনস্টিটিউটের নাম Smilestudy Hub Competitive English, তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। যে কোর্সটা, অর্থাৎ যেটার জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ, সেটা WBPSC Miscellaneous Mains 2023 60 দিনের একটা স্টাডি প্ল্যান আমি দিতে চলেছি। অর্থাৎ আমার নিজের মনে হয় যে এক্সামটা আগস্টে হতে পারে, এবং আমি অনেকের থেকেই তাই জানতে পারছি। তো অন অ্যান অ্যাভারেজ আমি একটা 60 দিনের প্ল্যান ধরে নিয়েছি। প্রতিদিনের স্টাডি যে টাইমটা সেটা 6 ঘন্টা ধরেছি। এটার একটা বড় কারণ হচ্ছে, তুমি যেই মুহূর্তে কোনো প্রিপারেশন নেবে এক্সামের, তুমি ওয়ার্কিং প্রফেশনাল হও, কোনো একজন অ্যাসপিরেন্ট হও, কর্পোরেটে চাকরি করো বা যেটাই করো না কেন, শেষ দুটো মাস কিন্তু 6 ঘন্টা করে দেওয়াটা রেকমেন্ডেড। শেষ 2 মাস 6 ঘন্টা করে দেওয়াটা একদমই রেকমেন্ডেড। 6টা ঘন্টা কিন্তু তোমার লাস্ট 60 ডেজ, অর্থাৎ 60 ডেজ ইন্টু 60 মানে 6 আওয়ার্স, এই বিষয়টা কিন্তু যে কোনো এক্সাম ক্র্যাকের জন্যই খুব ইম্পর্টেন্ট। এটা আমি জানি যে প্রত্যেক এক্সামের জন্যই প্রত্যেকের মাথা আলাদা, প্রত্যেকের সাবজেক্ট গ্র্যাপিং পাওয়ার আলাদা, বাট স্টিল 6 আওয়ার্সকে কিন্তু একটা প্যারামিটার বা অ্যাকসেপ্টেড প্র্যাকটিস হিসেবে ধরা হতে পারে। এবং এর সাথে আরও এটা বলে দিই যে এটা নয় যে 6 আওয়ার্স পরেই এটা ক্র্যাক করা যেতে পারে। If you can crack by 4 hours সেটাও করতে পারো। কিন্তু এখানে আমি আমার সেই সমস্ত প্রিয় ছাত্রছাত্রীদের জন্য এই প্ল্যানটা বানাচ্ছি যারা কিনা 6 ঘন্টা সময় পাচ্ছ এবং তোমাদের প্রত্যেকেরই কিন্তু মিসলেনিয়াস চাকরিটা দরকার। তো চলো শুরু করা যাক। প্রথমত হচ্ছে আমি এই প্ল্যানটাকে উইকলি ভেঙে নিয়েছি এবং প্রত্যেকটা উইকলি প্ল্যানগুলো তোমাদের সাথে শেয়ার করবো, উইক 1, উইক 2 এরকমভাবে। দেখো উইক 1-এ আমি যেটা রেখেছি, তার আগে একটু সিলেবাসটা বলে দিই। আমাদের যেটা সিলেবাস থাকে সেটা হচ্ছে 150 150 150, তাই তো? একটা 150 কি থাকে? একটা 150 থাকে ইংলিশ, একটা 150 থাকে বাংলা, একটা 150 থাকে জিকে আর ম্যাথ। জানি টোটাল 450 মার্কস, টোটাল 450 মার্কস কিন্তু থাকে। তো সেক্ষেত্রে আমাদের বাংলা, ইংরেজি এবং জিকে আর ম্যাথ এই চারটে পার্টকে কিন্তু খুব ব্রুটালি পড়তে হবে যদি এই পরীক্ষাটা পাশ করতে হয়, কারণ কম্পিটিটিভনেস কিন্তু অনেকটা বেড়ে গেছে। মিসেলেনিয়াস মেন্সের কিন্তু প্রিপারেশন বা মিসেলেনিয়াস মেন্সের যে পরীক্ষা হতে চলেছে সেটা খুব খুব হাই কম্পিটিটিভলি হতে চলেছে, প্রচুর বেশি কম্পিটিশন হতে চলেছে। তার একটা কারণ হচ্ছে WBCS এক্সামটা এক বছর হয়নি, তো WBCS এর ক্যান্ডিডেটরা মোস্টলি মিসেলেনিয়াস ফিল আপ করেছে, তারাও কিন্তু বসবে। তাই তোমরা কিন্তু এটা মাথায় রেখে প্রিপারেশনটা নিও। তো এখানে প্রত্যেকদিন 6 ঘন্টার ফার্স্ট উইকে কি করা যেতে পারে, আমরা 2 ঘন্টা 2 ঘন্টা 1 ঘন্টা 1 ঘন্টা করে ভাগ করে নিয়েছি। 2 ঘন্টা 2 ঘন্টা 1 ঘন্টা 1 ঘন্টা। তো প্রথম 2 ঘন্টা আমরা ইংরেজি পড়বো, তারপরে 2 আওয়ার্সে বাংলা, 1 ঘন্টা পড়বো জিকে, তারপরে 1 ঘন্টা অঙ্ক। আচ্ছা, এখানে মূল যে বিষয়গুলো আছে, এখানে অনেক রকম বিষয় আমি আমার মতো করে রাখার চেষ্টা করেছি, তোমরা এই বিষয়গুলোকে চেঞ্জ করে নিতে পারো তোমাদের মতো করে। ধরো এখানে আমি এসে স্ট্রাকচার শেখানোর কথা বলছি, ভয়েসটাকে একটু পড়ার কথা বলছি, ন্যারেশনটা একটু পড়ার কথা বলছি। তো আমার কাছে লজিক এটাই, তুমি যখন মানে ডেসক্রিপটিভ লিখবে, ডেসক্রিপটিভ তুমি কখনোই লিখতে পারবে না তুমি যদি সেন্টেন্স স্ট্রাকচার না জানো, তুমি যদি এসে স্ট্রাকচার না জানো, ভয়েস চেঞ্জ সম্পর্কে ধারণা না থাকে বা ন্যারেশন চেঞ্জ সম্পর্কে ধারণা না থাকে। তাই ডেসক্রিপটিভ প্র্যাকটিসের জন্যে কিন্তু গ্রামারটা পড়াটাও জরুরি। এরপরে ধরো বাংলায় আসছি, রচনা, সন্ধি, সমাস, এগুলোকে তোমরা দেখতে পারো। আবার বলছি এগুলো ইন্টারচেঞ্জেবল, তোমরা তোমাদের মতো করে মূল বিষয়টা চেঞ্জ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আমি জাস্ট আমার একটা রেকমেন্ডেড স্টাডি প্ল্যান দিচ্ছি। তারপরে 1 ঘন্টা তোমরা জিকেটা পড়তে পারো। জিকেতে তোমরা প্রাচীন ভারতের ইতিহাস টিল মৌর্য যুগ অব্দি পড়তে পারো। মরিয়ান্সের পার্টগুলো, ধরো প্রি মরিয়ান্স, মরিয়ান্স বা বেদিক, এই পার্টগুলোকে পড়তে পারো, অর্থাৎ ইতিহাসটা পড়লে। Because Maurya যুগকে এখানে রাখার একটা বড় কারণ হচ্ছে, মৌর্য যুগ থেকে আমরা যদি WBCS এর এক্সামও দেখি, একটা বড় অঙ্কের কোয়েশ্চেন কিন্তু আসে। তো মরিয়ান্স ইরা কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা এরা। এরপরে 1 ঘন্টা আমরা অঙ্ক করব। আবার বলছি অধ্যয়নের মূল বিষয় বা টপিকগুলোকে আমি এখানে জাস্ট নিজের মতো করেছি, তোমরা টপিক নিজেদের মতো করে নিতে পারো। এরপরে সেকেন্ড উইকে আসবো, যেটা 8 to 14 days। আবার মাঝখানে একটু বলতে চাই, সেটা হচ্ছে এই প্ল্যানটাকে যদি ফলো করো তাহলে কিন্তু তুমি ভালো লেভেলে কিন্তু কম্পিটিটিভ হয়ে উঠবে, অর্থাৎ তোমার প্রিপারেশনটা কিন্তু একটা পিক লেভেলে চলে যাবে, এটুকু আমি বলতে পারি। এরপরে 2 ঘন্টা আমরা ইংরেজিতে দিচ্ছি প্রেসি, কম্প্রিহেনশন আর মডিফায়ার্স। মডিফায়ারের মানে হচ্ছে যখন আমরা সেন্টেন্সগুলোকে লিখবো তখন আমরা কতটা ভালো করে লিখতে পারি, এই ধরনের জিনিসগুলো মডিফায়ার দিয়ে ইউজ করা হয়। তো প্রেসিটা একটু প্র্যাকটিস করবো, কম্প্রিহেনশন প্র্যাকটিস করবো। আর যেহেতু আমার ইনস্টিটিউটে ইংরেজিটা পড়ানো হয়, তোমরা ইংরেজিটা নিয়ে এতটা চাপ নিও না, because এই প্রেসি, ট্রান্সলেশন এই সমস্ত জিনিস কিন্তু আমাদের মিসলেনিয়াসের আগে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আসছে। অলরেডি একটা সাম্প্রতিক ঘটনা নিয়ে আমি দিয়ে দিয়েছি, ওটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, লিঙ্কটা দেখে নেবে। 2 ঘন্টা বাংলা পড়বে, এর পরের পার্টটাতে 1 ঘন্টা সাধারণ জ্ঞানে তোমরা ভূগোল পড়তে পারো। ভূগোলটা থেকে প্রচুর প্রশ্ন আসতে পারে, ভৌগোলিক বা অর্থনৈতিক ভূগোল। এখানে ম্যাপ পয়েন্টিংয়ের একটা গুরুত্ব আছে, যদি পারো তো একটা ম্যাপ করার চেষ্টা করো। ম্যাপ করার মানে এটা নয় যে তোমরা একটা অ্যাটলাস কিনে নিলে, তোমরা 50 পয়সা 1 টাকা করে যে ম্যাপগুলো পাওয়া যায় সেখানেও তোমরা ম্যাপ পয়েন্টিং করতে পারো। কীভাবে? ধরো আজকে তাপবিদ্যুৎ কেন্দ্রগুলোকে তোমরা ম্যাপ পয়েন্টিং করে নিলে, ইম্পর্টেন্ট ন্যাশনাল পার্কগুলোকে ম্যাপ পয়েন্টিং করে নিলে, এইগুলো। তো 1 ঘন্টা তারপর অঙ্ক করবে, সেখানে তোমরা শতকরা হার বা লাভ ক্ষতি অর্থাৎ প্রফিট লস পার্সেন্টেজ, খুব ইম্পর্টেন্ট পার্ট মিসেলেনিয়াসের, এটা দেখতে পারো। এরপরে থার্ড উইকে আমরা কি কি করব? থার্ড উইকে আমরা ইংরেজি পড়বো। ইংরেজিতে আমরা সেন্টেন্স স্ট্রাকচারটাকে দেখবো, এরর স্পটিং দেখবো, কারণ এরর স্পটিংটা যদি তোমার ঠিকঠাক করে না রেডি থাকে তোমার ডিসক্রিপটিভ ইংলিশে কিন্তু হিউজ ভুল হবে, আর সেখানে কিন্তু নাম্বারটা 30%ও চলে আসতে পারে। আর ট্রাস্ট মি, এই পেপারে যদি 30% নাম্বার এসে যায় তাহলে কিন্তু এই বছরের মিসেলেনিয়াস হচ্ছে না, এটা মাথায় রেখো। এরপরে 2 ঘন্টায় আমরা পড়বো বাক্য রূপান্তর সমার্থক শব্দ, অর্থাৎ বাংলাটা তুমি তোমার মতো করে দেখতে পারো, কিন্তু বাংলা 2 ঘন্টা তোমাকে পড়তে হবে চ্যাপ্টার ওয়াইজ। এরপরে 1 ঘন্টা আমরা সাধারণ জ্ঞানের মধ্যে পলিটি পড়বো, সংবিধান, মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি, এই সমস্ত জিনিসগুলো পড়তে হবে। এবার তোমরা তোমাদের মতো করেও কিন্তু পলিটিকে শেপ করতে পারো। আমি এখানে জাস্ট সাবজেক্টটাকে ডিনোট করছি। যেমন ফার্স্ট উইকে আমরা হিস্ট্রিটাকে দেখলাম, হিস্ট্রিতে অনেকটা পার্ট হয়ে যাওয়ার কথা। সেকেন্ড উইকে আমরা জিওগ্রাফি দেখলাম, থার্ড উইকে আমরা পলিটি দেখছি, ঠিক এভাবে। তো 1 ঘন্টা আমরা ম্যাথ করবো, পাইপ অ্যান্ড ওয়ার্ক করতে, পাইপ অ্যান্ড ট্যাঙ্ক করতে পারি, টাইম অ্যান্ড ওয়ার্ক করতে পারি, কারণ এই দুটো থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন এসে থাকে। এরপর আমরা ফোর্থ উইক, অর্থাৎ আমাদের 1 মাস কিন্তু প্রায় পরিপূর্ণ হতে চলেছে। তো ফোর্থ উইকে 2 ঘন্টাতে আমরা লেটার রাইটিং, কম্প্রিহেনশন, অর্থাৎ রাইটিং পার্টটাতে আমরা মন দিচ্ছি। লেটারের জায়গায় তোমরা প্রেসি প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। 2 ঘন্টাতে আমরা আবার এই সমস্ত জিনিসগুলোই পড়বো। বাকি 1 ঘন্টায় আমরা ইকোনমিটা পড়বো, অর্থনীতির বাজেট, ঠিক আছে, বাজেট পড়তে পারি, জিডিপি পড়বো, আমরা ইনফ্লেশনের ব্যাপারে একটু জানবো, আমরা ব্যাংকিং নর্মসগুলোর ব্যাপারে জানবো, ঠিক আছে, অর্থাৎ যে বেসেল নর্মসগুলো আছে। এছাড়াও রিসেন্ট ইকোনমিক যে চেঞ্জেসগুলো হয়েছে ওটা পড়বো। আমরা পৃথিবীর যে সমস্ত ইকোনমি, ধরো ওয়ার্ল্ড ব্যাংক, ঠিক আছে, ইকোনমিক ফোরাম, এই জিনিসগুলোর ব্যাপারে পড়বো। এগুলোকে আমরা ইন্টারন্যাশনাল, আমি লিখে দিচ্ছি যাতে তোমাদের অসুবিধা না হয়, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন চ্যাপ্টারে পেয়ে যাবে। ওকে, আর চিন্তা নেই, ভিডিওটা দেখতে থাকো তোমরা। ভিডিওটা শেষে আমি কিছু বুক লিস্টও রেকমেন্ড করে দেবো, কিছু মক টেস্ট সিরিজও রেকমেন্ড করে দেবো। এছাড়া তোমাদেরকে ভিডিওটার মাঝখানে বলছি, যদি তোমাদের মনে হয় যে স্যার আমাদের অঙ্ক আর বাংলা ইংরেজিটা চলছে, ইংরেজি আপনি করিয়ে দিচ্ছেন ঠিকঠাক করে আমাদের ব্যাচে, অর্থাৎ আমাদের ফ্রি ফ্রি ক্লাসেসগুলোতে, তো আমরা জিএস এর জন্য একটা চ্যাপ্টারwise জিএস এর একটা স্ট্র্যাটেজি চাই, তাহলে Chapterwise GS Strategy কিন্তু আমি একটা ভিডিওতে নিয়ে আসবো। তার জন্য কমেন্ট সেকশনে লিখবে Chapterwise GS Strategy. কি লিখবে? Chapterwise GS strategy. ওকে, যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো প্রত্যেকে প্লিজ একটা অন্তত জানিয়ে দাও কমেন্ট সেকশনে যে তোমরা ভিডিওটা দেখছো, তাতে আমি আরো ইন্সপিরেশন পাই, যাতে আমি আরো এরকম টপিক তোমাদের জন্য ফ্রিতে আনতে পারি।
এছাড়া এখানে আর একটা বিষয় আমরা অঙ্ক দেখবো, সেই সময়তেই সরল আর চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে, সুদ দেখবো, রেশিও আর মিক্সচার দেখবো অঙ্কের চ্যাপ্টারে। এবার আমরা উইক 5-এ চলে আসছি। ভিডিওটা এখন অবধি ভালো লেগে থাকলে ভিডিওটাকে তোমরা লাইক করে দিও। তো উইক 5-এ আমরা 2 ঘন্টা ইংরেজিতেই দিচ্ছি। এখানে আমরা প্রথম ইংরেজির মক রেফার করছি, প্রথম ইংরেজির পূর্ণ দৈর্ঘ্যের মক টেস্ট দিতে চলেছি এবং পর্যালোচনা করছি। তো পর্যালোচনা কি? পর্যালোচনা হচ্ছে ইভ্যালুয়েশন। কারণ তুমি যে ইংরেজিটা পড়লে এতদিন ধরে, ইংরেজি তুমি প্রেসি প্র্যাকটিস করলে, রাইটিংটাকে যে প্র্যাকটিস করলে, ডিসক্রিপটিভটা প্র্যাকটিস করলে, তুমি কিছু নিজেকে বিভিন্ন দিক থেকে গ্রামারে প্র্যাকটিস করালে, নিজেকে সেন্টেন্স স্ট্রাকচারটা শেখালে, তাহলে এত কিছুর পরে তো একটা ফুল লেন্থ মক টেস্ট দিতেই হবে, তাই না? তো সেই জন্য ইংরেজির প্রথম ফুল লেন্থ মক টেস্ট তুমি এবারে দিচ্ছ 5th উইকে, প্রথম মাসে দিচ্ছ না। আর প্রত্যেকটা একটা সুখবর দিয়ে রাখি, Smilestudy Hub তোমাদের জন্য তিনটে ইংরেজির ফুল লেন্থ মক টেস্ট আনতে চলেছে এবং সেটাও ফ্রিতে, এবং তার কোয়ালিটি আর 5টা ইনস্টিটিউটের থেকে অনেক অনেক বেটার হতে চলেছে। তো সেক্ষেত্রে আমাদের কাছে যারা ফুল লেন্থ মক টেস্টটাও দিতে চাও ফ্রিতে, তারা কিন্তু ডেফিনেটলি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাকে জয়েন করে রেখো, টেলিগ্রাম গ্রুপটাকে জয়েন করে রেখো। ওকে, এরপরে বাংলাতেও আমরা একই কাজ করব, আমরা বাংলাতেও কিন্তু পর্যালোচনা করব, মক টেস্টটা কিন্তু দেবো। এই অনুবাদ রচনায় সবটা মকের মধ্যে পড়ে যাবে। এবার বাংলার মক যেহেতু আমার ইনস্টিটিউটে হয় না, সুতরাং আমি বলবো বাংলার মক টেস্টের জন্য ভিশন WBCS চ্যানেলটাকে ফলো করতে পারো। 1 ঘন্টা। তারপরে পড়বো হচ্ছে জিকে। জিকেতে এবার আমরা সায়েন্স সেকশনটাতে আসবো, সাধারণ বিজ্ঞান আর পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কিমগুলোকে আমরা এবারে পড়বো। আমরা শুরুর দিকে কিন্তু ভূগোল পড়ার সময় পড়িনি, তো এবার আমরা পশ্চিমবঙ্গের ডিফারেন্ট স্কিমগুলো পড়বো। তোমাদের যদি মনে হয় স্যার আমাদের স্কিমের কোনো নোটস রেডি নেই, তাহলে পশ্চিমবঙ্গের স্কিমগুলো নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও স্মাইল স্টাডি হাবে নিয়ে আসবো, তার জন্য কমেন্ট করবে যে পশ্চিমবঙ্গের স্কিম লাগবে কিনা। ওকে, সাধারণ বিজ্ঞান তোমরা পড়তে পারো, বিজ্ঞানের যে চ্যাপ্টারগুলো আছে শুরু করতে পারো সেলুলার বায়োলজি থেকে। এরপরে আমরা ডাইজেশন সিস্টেম, মানুষের যে হিউম্যান স্কেলিটন, হিউম্যান অ্যানাটমি, এদিকে কেমিস্ট্রির অ্যাটমসের পার্টগুলো, ফিজিক্সের লাইট, এই সমস্ত জিনিস থেকে আসতে পারে, ফিজিক্সের লাইট, সাউন্ড, এইগুলো থেকে আসতে পারে, ঠিক আছে। অর্থাৎ ফিজিক্সের যে একটা পার্ট আছে না, ধরো এইরকমভাবে যে এই যে রিফ্লেকশন হচ্ছে, একটা ইন্ডিকেটিভ রে থাকছে আর একখানা রিফ্লেকটিভ রে থাকছে, তার মাঝখানে একটা অ্যাঙ্গেল তৈরি হচ্ছে, এই দুটো অ্যাঙ্গেল সমান, এই সমস্ত জিনিসগুলো কিন্তু পড়তে হবে। খুব ডিটেলে পড়তে হবে না, কিন্তু পড়তে হবে। এবার আমি চাইলে সায়েন্স পড়াতে পারতাম, আমার 12 অব্দি পিওর সায়েন্সই ছিল, কিন্তু আমি যেহেতু একজন ইংরেজির টিচার, আমার চ্যানেলে আমি সায়েন্সের ভিডিও আপাতত আনবো না। তাই সায়েন্সের ভিডিও তোমরা প্রচুর ভালো ভালো চ্যানেলে পেয়ে যাবে। তবে সায়েন্সের ভিডিওর জন্য আমি একটা খুব ভালো চ্যানেল রেকমেন্ড করে দিচ্ছি, খুব ভালো চ্যানেল, এটা আমি রিসেন্টলি দেখেছি, সেটা হচ্ছে ও আমার ভাইয়ের মতো খুব ভালো মানুষ, সোমনাথের চ্যানেল। ওনার সোমনাথ মহেশ, ও চ্যানেলটার নাম ভিক্টরি এডুকেশন। আরআরবি এনটিপিসি বা আরআরবি রিলেটেড রেলওয়ের জন্য ও বিজ্ঞান পড়িয়ে থাকে, বিজ্ঞানের কনসেপ্টগুলো। তো তোমরা আরআরবি এনটিপিসির বিজ্ঞানের কনসেপ্ট প্রত্যেকেই জানো যে যথেষ্ট অ্যাডভান্স লেভেলে বিজ্ঞান আসে, তাই এই ধরনের স্টেট লেভেলের এক্সামগুলো কিন্তু ওর ক্লাসগুলো করলে কভার হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এটা কোনো পেইড ভিডিও নয়, আমি ওকে খুব পছন্দ করি, ওর ক্লাস নেওয়া খুব পছন্দ করি, তাই আমি ভিক্টরি এডুকেশনকে এখানে মেনশন করে দিলাম, অনারেবল মেনশন।
এরপরে 1 ঘন্টা আমরা অ্যালজেব্রা করবো আর মেনসুরেশন করবো। এবার আমরা প্রথমবার মেনসুরেশনে ঢুকছি, অ্যালজেব্রায় ঢুকছি। এখানে কেউ কমেন্ট করে বলো না স্যার প্রিভিয়াস ইয়ারে তো এই ধরনের কোয়েশ্চেন আসেনি, আসতে পারে, ঠিক আছে। তোমাকে মোদ্দা কথা ম্যাথসটাকে সিলেবাস ধরে ধরে করতে হবে। এরপরে সিক্সথ উইকে আমরা চলে আসছি। সিক্সথ উইক হচ্ছে প্রথম 2 ঘন্টা ইংরেজি দেখবো। এখানে এবার থেকে আমরা রেগুলার মকটা স্টার্ট করছি। ওকে, রেগুলার মক। আচ্ছা, রেগুলার মকটা কিভাবে দেওয়া যেতে পারে ইংরেজি সেটা আমি একটা ডিফারেন্ট ভিডিওতে বলবো, এটাতে বলছি না। এরপরে বাংলাতেও তোমরা দৈনিক মক শুরু করবে। এবার এই 1 ঘন্টাতে আমরা জিএস এর কারেন্ট অ্যাফেয়ার সেকশনটাতে আসবো। এতদিন আমরা কারেন্ট অ্যাফেয়ার সেকশনে আসিনি, তো জিএস এর কারেন্ট অ্যাফেয়ার সেকশনে আমরা কি করবো, লাস্ট 6 মান্থস পড়বো। লাস্ট 6 মান্থস কোনখান থেকে পড়বো? আমার রেকমেন্ডেশন তোমরা জিকে টুডে ওয়েবসাইটটাতে যাবে, জিকে টুডে। আমি বলেছিলাম যে আজকের ভিডিওতে আমি সমস্ত সিক্রেটসগুলো আলোচনা করবো মিসলেনিয়াস মেন্স পাশে। তো জিকে টুডে ওয়েবসাইটটাতে তোমরা যেতে পারো এবং জিকে টুডে ওয়েবসাইটটাতে যাওয়ার পরে ওদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করবে। ওদের ইউটিউব চ্যানেলে দেখবে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স আসে। তো মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওগুলো 30 মিনিটের হয়, তো মোটামুটি 3-4 ঘন্টায় তোমার 6 মাসের লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু কভার হয়ে যাবে। এবার এরা এখানে যে টপিকগুলোকে আলোচনা করে সেই টপিকগুলোর মোস্টলি কিন্তু এদের ভালো করে দিতে এরা টাকা নেয়, 200 টাকার কাছাকাছি নেয় পার মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স। তো এত টাকা দিতে লাগবে না। আমি জানি আমাদের পশ্চিমবঙ্গের বহু ছেলেমেয়ে এখনও টিউশনি করে সরকারি চাকরির প্রিপারেশন নাও, তো তোমাদের জন্য এই টাকাটা অনেক। তো সেই জন্য এই টাকাটা দিয়ে ফোনে রিচার্জ করো, ইউটিউবে ভিডিও দেখো, আমার মতো মেন্টারদের কন্টেন্ট অনেক অনেক দেখো, তাহলে আমাদের একটু সুবিধা হয়, তোমাদের একটু সুবিধা হয়। তো সেক্ষেত্রে এরপরে চলে আসবো অঙ্কতে। অঙ্কটাকে এবার মক টেস্ট দেওয়া শুরু করো, daily at least 15 to 30 questions according to previous years paper follow করতে থাকো। ওকে, এরপরে চলে আসছি সেভেন্থ উইকে। সেভেন্থ উইকে আমরা কি দেখতে পাচ্ছি, মক পেপার আর সেলফ কারেকশন। অর্থাৎ এবার কিন্তু আমরা মক স্টার্ট করে দিয়েছি, তার সঙ্গে আমরা সেলফ কারেকশন করছি। Okay, mock paper self correction বাংলার ক্ষেত্রেও তাই হচ্ছে। সাধারণ জ্ঞান এবার আমরা মানে একটু এনভায়রনমেন্টাল পড়ছি আর একটু প্রকল্পটা রিভিশন করছি। অঙ্কে এবার আমরা মিক্স কোয়েশ্চেন করছি আর প্রিভিয়াস ইয়ারটাকে রিভিশন করছি। রিভিশন পার্ট কিন্তু এখান থেকে স্টার্ট হচ্ছে। শুরুতেই অনেকের কোয়েশ্চেন থাকে যে আমরা কবে রিভিশন করবো। রিভিশন একটা পার্ট কমপ্লিট না হওয়ার আগে কখনোই করতে নেই, রিভিশন এবার করবে। এরপর চলে আসছি উইক 8-এ। আমরা কিন্তু 56 ডেজের মধ্যে পৌঁছে গেছি এবং ভালো করে লক্ষ্য করে দেখো আমাদের কিন্তু প্রচুর টপিক কিন্তু আরামসে কমপ্লিট হয়ে গেল, সাবজেক্টগুলোও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমরা একদিন অন্তর অন্তর ফুল মক টেস্ট দেবো। এবার সময়টা হয়ে যাচ্ছে 3-1-1-1, আগে ছিল 2-2-1-1। এই 3 ঘন্টা আমরা পেপার 1 আর 2 মানে বাংলা আর ইংলিশ, এই দুটো কিন্তু গেম চেঞ্জার। তো বাংলা আর ইংরেজির কিন্তু আমরা ফুল মক দিচ্ছি আর নিজেদের মতো করে প্রিপারেশন নিচ্ছি। যে জায়গাগুলোতে আমাদের ল্যাক আছে সেই জায়গাগুলোকে আমরা দেখছি এবং ইংরেজির জন্য আমরা শুধুমাত্র ফলো করছি স্মাইল স্টাডি হাবকে, অর্থাৎ আমাদের এই কম্পিটিটিভ ইংলিশ চ্যানেলটা। এখানে আমরা প্রত্যেকে আসছি, এসে আমরা কমেন্ট সেকশনে সুমিত স্যারকে জানাচ্ছি, অর্থাৎ আমাকে তোমরা বলছো যে স্যার আমার ইংরেজিতে এই হেল্পটা লাগবে, এবং তোমরা কিন্তু ইমিডিয়েটলি সেই ভিডিও আপলোড পেয়ে যাবে আমাদের চ্যানেলে। এরপরে সাধারণ জ্ঞানে আমরা দেখতে পাচ্ছি ডেসক্রিপটিভ পার্টটা আর উত্তর অনুসরণটা আমরা দেখবো। সায়েন্স পার্টটাকে একটু পড়তে হবে, because মিসলেনিয়াসে সায়েন্স পার্টটা একটু অ্যাডভান্স লেভেলের আসে, অনেক ক্ষেত্রে বিসিএস এর থেকেও কিন্তু অ্যাডভান্স লেভেলের আসে। এরপরে অঙ্কে আমরা গতিসূত্র বা অনুশীলন অঙ্কের চ্যাপ্টারগুলোকে আমরা দেখবো। এরপরে 1 ঘন্টা আমরা ট্রেন্ডিং টপিকে বাংলা আর ইংরেজি প্র্যাকটিস করবো। আর এই ট্রেন্ডিং টপিক আমরা কোথায় পাবো? আমরা স্মাইল স্টাডি হাবের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবো। ওকে, আর আমাদের ডেফিনেটলি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব কটাকে কিন্তু ফলো করে রেখো, কখন কখন কোনটায় আমি পোস্ট করি কোনোটা ঠিক নেই, তোমরা কিন্তু পেয়ে যাবে। কারণ প্রত্যেকেই ফেসবুক করো, প্রত্যেকেরই হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকেরই টেলিগ্রাম আছে, এখানে তোমরা ফ্রি অফ কস্টে এগুলো পেয়ে যাবে। আমাদের শুধুমাত্র যেটা চার্জেবল ব্যাচ সেটা তিনটে ব্যাচ আছে, একটা গ্রামার ফাউন্ডেশন ব্যাচ, একটা অবজেক্টিভ ব্যাচ ফর WBCS, একটা descriptive batch for WBCS mains. এই তিনটে ব্যাচই আমাদের চার্জেবল আছে। আর সেটাও মাত্র ব্যাচ সংখ্যা 15 জন আমি পড়াই, মানে ডেসক্রিপটিভ ব্যাচে, এবং সেটারও যে মান্থলি ফিসটা নিই সেটা পুষিয়ে যাওয়ার মতো মাত্র 499 বা 500-এ আমার মান্থলি ফিস থাকে, যেটা পশ্চিমবঙ্গে যে কোনো স্যারই যেটা পড়ায় মান্থলি ফিস, সেই মান্থলি ফিসেই পড়াই। ওকে, চলে আসছি এরপরে সপ্তাহ 9-এ 60 লাস্ট পার্ট। এখানে সম্পূর্ণ মক টেস্ট দিচ্ছি এবং এই সময় যদি তোমার প্রিপারেশন শুরুর দিক থেকে ঠিকঠাক করে শুনে পড়ে থাকো, প্রিপারেশন একদম তুঙ্গে থাকার কথা, প্রথম টপ 1% তুমি এসে গেছো, টপ 1% এসে গেছো। ওকে, সাধারণ জ্ঞানে আমরা ওয়ান লাইনার আর মুখ্য ধারণাগুলোকে রিভিশন করছি, ওয়ান লাইনারগুলোকে পড়তে হবে। ওকে, অর্থাৎ সেল বায়োলজির যদি পার্টটা পড়ো, আমি একটা ছোট উদাহরণ দিচ্ছি যে অস্ট্রিচের ডিম সম্পর্কে পড়লে, বিভিন্ন জিনিসগুলো সম্পর্কে যেগুলো পড়ছো, কোন সেল বড় কোন সেল ছোট, কোথায় কোষ পর্দা আছে, কোথায় কোষ প্রাচীর আছে, বিভিন্ন হরমোনের নামগুলো মুখস্থ করছো, ACTH এর ফুল নাম কি, GTH এর পুরো নাম কি, মাতৃদুগ্ধে কোন হরমোন পাওয়া যায়, এই সমস্ত জিনিসগুলোকে জানতে হবে, ঠিক আছে। এছাড়া ব্যাকটেরিয়া সম্পর্কে পড়ছো, মশাবাহিত রোগের সম্পর্কে পড়ছো, অর্থাৎ বিভিন্ন যে মশাবাহিত রোগগুলো আছে না, ধরো তিন ধরনের যেটা মশা আছে, অ্যানোফিলিস, কিউলেক্স, আর এদিকে হচ্ছে এডিস মশা। তো অ্যানোফিলিস মশার বিজ্ঞানসম্মত নাম পড়তে হবে, ধরো চলে আসতে পারে। অ্যানোফিলিস মশার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে অ্যানোফিলিস মিনিমাস, কিউলেক্সের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে কিউলেক্স ফ্যাটিগান্স, এডিসের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে এডিস ইজিপ্টি। আমি সায়েন্সটাকে একটু ডিটেল এখানে বলে দিচ্ছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমার ইন্সপিরেশনের সমান, কারণ তোমরা আমার ইন্সপিরেশন। তো এছাড়া আরেকটা পার্ট সায়েন্সে আছে, সেই পার্টটাকে একটু ভালো করে পড়তে হবে, সেটা হচ্ছে বিভিন্ন উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, ফ্লোরা অ্যান্ড ফনা। অর্থাৎ একটা পুরো লম্বা একটা পার্ট আছে উদ্ভিদ জগৎ প্রাণী জগতে, যেখানে ধরো শামুক কোন শ্রেণীর অন্তর্গত, যেটা হচ্ছে মোলাস্কা, ঠিক আছে, এইরকম। ধরো অ্যামিবা কোন শ্রেণীর অন্তর্গত, this is protozoa. তো এই ধরনের যে কনসেপ্টটা আছে সেটার একটা পুরো মুখস্থ রাখতে হবে, মাথায় রাখতে হবে। কীরকমভাবে চারটে টোটাল 9 থেকে 10টা এরকম সেকশন আছে অ্যানিম্যাল কিংডমের, আমি এখানে বলে দিচ্ছি সেকশনটা: Protozoa, Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Aschelminthes, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata. ঠিক এরকমভাবে মুখস্থ রাখতে হবে। আমি যদি ইংলিশ পড়িয়ে মুখস্থ রাখতে পারি তাহলে তোমরা মুখস্থ রাখতে পারো, তোমরা আমার থেকে অনেক ভালো ক্যান্ডিডেট, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো মাথায় রাখবে। অঙ্ক এবং প্রবন্ধ এই সময়টা শুধু প্র্যাকটিস চলবে, আর যদি কোনো সমস্যা থাকে আমরা লাইভ ক্লাস করবো, সেখানে আমরা ইভ্যালুয়েট করবো, কারণ আমি চাই যে তোমরা মিসলেনিয়াস পাস করো এবং তারপর আমি আমার চ্যানেলে তোমাদের সাকসেস স্টোরি আনতে পারি। এখানে কিছু চূড়ান্ত নির্দেশিকা দিয়ে দিয়েছি। রবিবার দিনকে রিভিশন আর সেলফ ইভ্যালুয়েশনটা করবে, কারণ মাথায় রেখো 8 থেকে 10টা সানডে পেতে চলেছো। প্রতিদিন টাইমার সেট করে ডিস্ট্রাকশন ফ্রি স্টাডি করবে। এই স্টাডিটার সময়তে ফোন ব্যবহার করবে না, যাতে সোশ্যাল মিডিয়াকে কম রাখবে, নিজেদের কাছের লোকেদের সাথে কম কথা বলবে। মেন্স লেভেলের মক টেস্ট দেবে সময় মতো, ওকে, যার মধ্যে ইংরেজি 3-3টে ফ্রি মক তো আমি দিয়ে দিচ্ছি তোমাদের, 3টে ফ্রি মক এনাফ হয়ে যাওয়ার কথা। এরপরে শেষ 15 দিনে ডেসক্রিপটিভ প্রশ্নের উত্তর লিখবে এবং আমি চেষ্টা করছি শেষের দিকে যদি টপ 5 ক্যান্ডিডেট যারা আমাদের টপ 5 সাবস্ক্রাইবার তাদের যাতে আমি ফ্রিতে চেক করে দিতে পারি খাতা। তো এই ছিল আমাদের 60 days ultimate study plan. এই স্টাডি প্ল্যানটাকে যদি ঠিকঠাকভাবে ফলো করা হয় তাহলে কিন্তু সাফল্য প্রায় নিশ্চিত, ঠিক আছে? তো প্রত্যেকের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, কমেন্ট সেকশনে জানিও সুমিত স্যারের পড়ানো তোমাদের কেমন লাগছে, আর তোমরা কিন্তু আমার অনেক প্রিয়। তো সেক্ষেত্রে দেখা হচ্ছে পরের ভিডিওতে।